আমাদের বাসায় তো সবাই অসুস্থ, মমিন তো খুবই অসুস্থ ছিল, হাসপাতালে ভর্তি ছিল, ওই জন্য তো আমি তো কয়দিন কোনো ভিডিও দিতে পারি নাই। প্রজ্ঞাও হাসপাতাল থেকে এসে খুবই অসুস্থ। আমার তো ওইটার সঙ্গে এই ওড়না সেট করবে, দেখি এটার সঙ্গে। আর কাচ্চি বানানোর জন্য বাসমতি চাল, জুস, এই যে থালাবাটি মাজার এগুলা সব, হারপিক, হারপিক পাউডার, এই যে গুঁড়া সাবান, লাইফ বয়, আর এই যে রেডি মশলা, আর এইদিকে চা, কফি, কাসুন্দি, কোক এগুলো নিয়ে আসছি। আর মাসকালের ডাল নিয়ে আসছি। এটা হলো আমাদের সকালবেলা খিচুড়ি, মাসকালের ডাল দিয়ে খিচুড়ি, আর মসুর ডাল, ছোলার ডাল, আর এই যে পোলা চাল এদিকে আছে, এগুলো সব এক হয়ে গেছে। এই যে স্বপ্ন এত পাতলা কাগজের ব্যাগ দেয় যে অল্পতেই ভেঙে যায়, কি আর করা। আর ওইদিকে বেসিনে মাছ মাংসগুলো রেখে এসেছি। স্বপ্ন থেকে কিছু জরুরি বাজারহাট করে বাসায় রেখে আবার আমি আর প্রজ্ঞা চলে আসলাম শপিং করতে। এদের কিছু জামা কাপড় কিনবো। সীমান্ত স্কোয়ারে চলে আসলাম। এখানে এসে কে ক্রাফটে ঢুকলাম। এখানে এসে কিন্তু অনেকগুলো জামাই বেশ পছন্দ হয়ে গেল। এখানে ঘুরে ফিরেই কেনা হয়ে গেল, কোনটা নিব কোনটা নিব। অনেক কয়টা জামাই বেশ আমার ভালো লাগছে। এখন চয়েস করছি যে কোনটা কিনবো, প্রজ্ঞার জন্য কিনবো, প্রতিভার জন্য কিনবো। এই তো আমি কেনাকাটা শেষ করে চলে আসলাম। একটা শোরুমে ঢুকেই সব কেনাকাটা হয়ে গেল। বেশি সময় আর নষ্ট করলাম না, কারণ বাসায় অনেক কাজ আছে। ঈদের আগের দিন তো অনেক কাজ থাকে, তারপরেও প্রতিভাকে রেখে এসেছি। আমি আর প্রজ্ঞা এসে খুবই সংক্ষেপে কেনাকাটা করে নিলাম। আমাদের বাসায় তো সবাই অসুস্থ, মমিন তো খুবই অসুস্থ ছিল, হাসপাতালে ভর্তি ছিল, ওই জন্য তো আমি তো কয়দিন কোনো ভিডিও দিতে পারি নাই। আর প্রজ্ঞাও হাসপাতাল থেকে এসে খুবই অসুস্থ, আর প্রতিভা তো ক্লান্ত কাজ করতে করতে, সব মিলিয়ে আমরা সবাই খুবই ক্লান্ত অসুস্থ। ঈদ ঈদ কোনো ভাইবে আসছিল না, তাই ওই যে ঈদের আগের দিন ভাবলাম যে যাই কিছু কেনাকাটা করে আনি। তাই যে সীমান্ত স্কোয়ারে গেলাম, যে খুবই সংক্ষেপে এই যে কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। বাসায় তো ঈদের প্রিপারেশন এখনো শুরুই হয়নি, সেজন্য একদম সংক্ষেপে মানে একদম দুই ঘন্টার মধ্যে কিনে নিয়ে আসলাম। প্রতিভাকে একটু একটু অনলাইনে দেখাইছি যে কেমন, ছবিতে ভিডিও করে দেখালাম যে কোনটা নেবে কোনটা নেবে, সব মিলাই এই যে আমরা খুবই সংক্ষেপে ঈদের। আর এইটা হলো সকালে পরার ড্রেস, আর এইটা হলো বিকেলে পরার ড্রেস, দুইটা।
দুইটা কালারই অনেক প্রিটি।
আর এটা প্রজ্ঞার জন্য, প্রজ্ঞা পছন্দ করবে কিনা, প্রজ্ঞা তো দেখেই নিল, বাসায় এসে বলছে যে না অন্যটা হলে ভালো হতো।
ওয়াও, এটাও সুন্দর।
আর এই যে প্রজ্ঞার গতবারও লাল পছন্দ করেছে, এবারও সে লাল খুব পছন্দ করলো।
না, কতবার পিঙ্ক টাইপের ছিল না?
পিঙ্ক টাইপের লাল ছিল, আর এবার হলো টকটকা লাল।
আর এই যে এইটা আমার কমন কালার, এই কালারটা আমার খুব পছন্দ।
ওয়াও, না কালারটা অনেক সুন্দর মিষ্টি কালার।
হুম, মিষ্টি মিষ্টি কালার, এটা খুব পছন্দ। এই যে এটা আমার খুব পছন্দ হলো, তাই নিয়ে নিলাম।
ও ওয়াও, এটা
এটা দেখো নি?
না, ওয়াও।
এই যে তুমি গেলে না তো, তুমি তোমাকে তো ফোনে দেখালাম।
হ্যাঁ তোমরা তো, হ্যাঁ
হ্যাঁ, আমি তো চাচ্ছিলাম প্রতিবার আমার একরকম, এইটা আর একটা প্রতিভা নিতে, তখন প্রজ্ঞা বলবে আমার কই।
এটা সুন্দর,
এইটা মমিনের জন্য ঈদের বাজার।
কালারটা ভালো। হ্যাঁ আমার আপুর একটা করে পিঙ্ক জিনিস হলো।
হ্যাঁ পিঙ্ক, তারপরে এই যে পার্পল কালারটা আমারও পছন্দ খুব।
ও তাহলে যদি তুমি এটা পরাও আমি এটা, ও না মিলবে না, হ্যাঁ মিলবে হালকা হালকা।
এই যে পিঙ্ক পার্পল মিলে গেছে।
হ্যাঁ এটার সাথে এই দুইটা
আমি তো এই যে এই কালার প্রজ্ঞাকে নিতে বললাম, মিষ্টি মিষ্টি কালার, ওইটা না নিয়ে ও লালটা নিল।
একটা খয়েরি দেখালে ওইটা কি এটা এটা না এই টাইপের?
হ্যাঁ
এই টাইপের।
ও
এই টাইপের, হ্যাঁ হ্যাঁ ওই লালটার প্রিন্ট, কিন্তু কেক আপটা যে সব পছন্দ হয়ে গেল একসঙ্গে।
অন্য সময় তো আপু ঘুরে ঘুরে মাকে পাগল করে দেয়।
হুম হ্যাঁ এই যে লালটা বেশি ঘোরা না।
আরে আমরা সবাই অসুস্থ তো, তাই মানে ঘুরতেও ইচ্ছা করেনি। আমার ড্রেস দেখানো যাবে না।
আপু দেখানো তো হয়ে গেছে।
না, পুরোটা দেখানো যাবে না।
আচ্ছা আমার ড্রেসই আমি দেখাই, কেনা তো হয়ে গেছে।
এই যে আপু কালকে ঈদ, তুমি এখন দেখাও না দেখাও, এটা যাবে তো ঈদের দিনই ভিডিওটা I guess.
হ্যাঁ হ্যাঁ এইটাও না আমার মনে হলো প্রতিভার পছন্দ হবে খুব।
এটা অনেক সুন্দর কালার।
এই যে এই কালারটাও আমার খুব পছন্দ হলো। ওড়নাটা কেমন দেখি, এটার ওড়নাটা,
এই যে
ও ওড়নাটা একটু সুতির না ওড়নাটা,
না ওই কি টিস্যু টাইপের,
ওড়নাটা তো সুন্দর, মানে গতানুগতিক না
হ্যাঁ খুব সুন্দর ওড়নাটা, খুব সুন্দর। হুম কেক আপটা একটু আলাদা,
এটাও ফর্মাল ওড়না তাই না? হ্যাঁ আলাদা, এবার এর আগের বারের গুলার চেয়ে আলাদা তাই না?
ওই যে একটা পার্পল কালার পার্পল
হ্যাঁ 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 হ্যাঁ
একটু।
কালারের নিয়েছিলাম, ওইটা খুব
হ্যাঁ, কিন্তু এগুলো একটু দেশীয় ভাব আছে, তাই না?
হুম না ভালোই লাগলো।
হ্যাঁ এটা মনে হচ্ছে না নতুন করে, এই যে এই তো সামনের এই ডিজাইনগুলো নতুন করে উঠছে।
হুম হুম আমার তো ওইটার সঙ্গে এই ওড়না সেট করবে দেখি, এটার সঙ্গে।
তোমার তো অনেক ওড়না আছে।
আমি ওড়না চেঞ্জ করে পরতে পছন্দ করি, একটার সঙ্গে আরেকটা। আর চিকমিকা আমার খুব একটা পছন্দ হলো না, যে পাকিস্তানের সব চিকমিকা।
এই লাল ওড়নাটা মনে হয় মার পছন্দ হবে।
হুম আমার আড়ং ক্রাফট এগুলাই ভালো লাগে। এই জামাটাও খুব সুন্দর, এটা বড় সাইজ পেলে আমি নিতাম, বুঝছো? খুব সুন্দর। ওড়নাটা দেখি মা, তোমারটা ওড়নাটা ও না, ভালো লাগছে। হুম, আয়নাতে ভালোই লাগছে, তার মানে এদের ওড়নাটা খুব সুন্দর আছে ম্যাচিং। তুমি দেখি কেমন লাগছে মা?
দাঁড়াও।
প্রতিভা যায়নি আমাদের সঙ্গে শপিংয়ে। ও, এই ওড়না আর এই ওড়না একই ধরনের ব্লক করা, দেখছো?
ও হ্যাঁ, টাইপের, হ্যাঁ একই টাইপের।
হুম, একই টাইপের, হ্যাঁ একই টাইপের ব্লক করা।
ওয়াও, ভালোই লাগছে।
না, খুব সুন্দর লাগছে।
ভালোই। হ্যাঁ আপু ছবিতে দেখালো তখন ওইভাবে আমার পছন্দ হয়নি ডিজাইনটা, কারণ সিম্পল আছে।
লালটা তোমাকে বেশি ভালো লাগবে।
কি ব্যাপার আমি বুঝলাম না, লালটা প্রজ্ঞা পছন্দ করে নিল।
হ্যাঁ তুমি পছন্দ করে নেওয়ার পর আমাকে বিক্রি করার ট্রাই করছো কেন?
হ্যাঁ
আমার প্ল্যানই এটা ছিল।
তুমি কি পিঙ্কটার সাথে এক্সচেঞ্জ করতে চাও?
না, তুমি চাইলে করতে পারি, কিন্তু না।
আমার সমস্যা নাই, তুমি এটার দিন যা ইচ্ছা পরো।
ইয়েস ইয়েস ইয়েস।
দেখছি এই ধরনের ওড়নাগুলো আমার অনেক, এই ধরনের কালারগুলো।
মা এটার সাথে মিলে যাবে না এই এটার সাথে এটা?
হ্যাঁ, এটার সাথেও মিলে যাবে, একই ধরনের তো।
হ্যাঁ ওদের এবারে ওড়নাগুলো একই ব্লক বা একই টাইপের করেছে।
হ্যাঁ, এই যে, এই যে প্রিন্টগুলো একই, দেখছো?
হ্যাঁ
একই ধরনের ব্লক করেছে, একই ওড়না, ওড়নার কাপড়টা কিন্তু একই রকম।
ভালোই, এই টাইপের ওড়না আমার ভালো লাগে। হ্যাঁ এটা অন্য ড্রেসের সাথে মিক্স করে পরবো।
আর এই কাপড়গুলো না মা এত কমফোর্টেবল, মানে রেগুলার পরার জন্য
মিক্সড করে আমি ওড়না চেঞ্জ করে। হুম, এই কাপড়গুলো খুব সুন্দর।
হ্যাঁ আর এখানে হচ্ছে ডিজাইন করা কাপড়, আমি ছবিতে বুঝতে
একদম পারফেক্ট।
হুম, না খুব সুন্দর লাগলো।
পারিনি, আমি বলছিলাম নেবো না নেবো না, আবার আপু বলছে ভালো লাগছে।
তুমি তো গেলে না।
আর ভালো।
এই তো আমাদের সংক্ষেপে ঈদের কেনাকাটা।